হয়নি, এবারও স্নান করেছি।
হ্যাঁ, প্রার্থনা।
আর অনেক মানুষ পুণ্যার্থীরা এসছেন, তারা শান্তিপূর্ণভাবে সবকিছু করছেন। আজকেও অনেক ভিড় একটু কমেছে, কিন্তু প্রচুর মানুষ স্নানও করছে।
হুম।
কিন্তু বিষয়টা হচ্ছে প্রার্থনা ভগবানের কাছে এটাই করি, ঈশ্বর সর্বশক্তিমান, তার কাছে আশীর্বাদ চাই, ভালো কাজ যাতে করতে পারি। আর তার সাথে এও চাই সব মানুষের মঙ্গল কামনা এটা করি।
ছাব্বিশে বিধানসভা নির্বাচনের প্রসঙ্গে সেই ক্ষেত্রে কি ভগবানের কাছে কিছু বললেন যে এবারের সরকারের ক্ষমতা?
ছাব্বিশের নির্বাচন সামনে এবং ছাব্বিশের নির্বাচন এমনি মানুষ মমতা ব্যানার্জিকে চতুর্থবারের জন্য আবার ক্ষমতায় বসাবে, তার কারণ মমতা ব্যানার্জি যে ডেভেলপমেন্ট করেছে, যে কাজ করেছে, মানুষের কাজই তো আসল কাজ। পাঁচ বছর ধরে সরকার যখন নির্বাচিত হয় তখন মানুষের কাজটা, সেই কাজটা আজকে মুখ্যমন্ত্রী যে কাজটা করেছে, প্রত্যেকটা মানুষ তার বেনিফিট পেয়েছে। তা বেনিফিশিয়ারিরা যখন তারা বেনিফিট পায় তখন সেই সরকার একটা যখন দেখে একটা সরকারের স্টেবিলিটি আছে, তিন তিনবার জিতেছে, চতুর্থবারও দিদি বসবে, দিদির বিকল্প এখনো কিছু হয়নি।
হুম। হিন্দুত্ব নিয়ে বিজেপি একটা সবসময় প্রচার করে, এক্ষেত্রে এই যে Gangasagar মেলা প্রাঙ্গণ।
আরে হিন্দু তো আমি নিজেও হিন্দু, আমি তো নিজে হিন্দু, নিজে পুজো করি।
হুম হুম
তা হিন্দু বলে কি আছে? প্রত্যেকটা ধর্মের মানুষ তাদের নিজস্ব ধর্মকে তারা পালন করবে এবং তাদের অধিকার আছে তারা পালন করবার।
হুম।
তাহলে এটা কোথাও জাহির করতে নেই। আর আমি মনে করি ধর্মটা যে যার নিজের ব্যক্তিগত বাবা। উৎসব যখন বাংলায় হয় তখন সবাই দেখবেন পার্টিসিপেট করে, ধর্ম বর্ণ বলে কিছু হয় না, সবাই একসাথে পালন করে। এটাই বাংলার কালচার, বাংলার ট্র্যাডিশন, বাংলার ঐতিহ্য। কেউ যদি মনে করেন বাংলার ঐতিহ্যকে কেউ আলাদা করবে, এটা হবে না। বাংলার কালচার, কৃষ্টি সংস্কৃতিটা সম্পূর্ণই আলাদা।
সুকান্ত মজুমদার গতকাল একটা অভিযোগ।
মেলায় যারা আসছেন তারাই বলতে পারবে, এখানে তো রাজনীতি করার জায়গা না।
হুম
আমি তো বারো তারিখ থেকে এখানে আছি, বারো তেরো চোদ্দো পনেরো, আজকে চার দিন হচ্ছে। তা আমরা তো ঘুরে ফিরে কচুবেড়িয়া কালকে ছিলাম, পরশুও ছিলাম, জেটিগুলো দেখছি, সব জায়গায় তো মানুষ সুস্থভাবেই আসছে এবং সুস্থভাবেই যাচ্ছে।
হুম। লোক কমের বিষয়ে যে অভিযোগ।
লোক তো কম না, লোক ভালোই আছে। আজকেও দেখবেন একটু বাদে আমাদের চারটে পাঁচটার সময় আবার প্রেস কনফারেন্স আছে, সেখান থেকে জানিয়ে দেওয়া হবে কত লোক হয়েছে,
হুম
কোটি ছাড়িয়ে গেছে মনে হয়।
সেটা আমি বলবো না। ওখানে প্রেস কনফারেন্সে তো আমিও থাকবো, সবাই মিলে অ্যাডমিনিস্ট্রেশনের রিপোর্ট আসবে, তারপরে ওখান থেকে বলবো।
হুম। ঠিক।
কি কামনা করলেন আজকে?
একটাই কামনা করি, ঈশ্বরের কাছে একটাই কামনা, মানুষের ভালো করতে পারি, মানুষের কোনো ক্ষতি যেন না হয় আমার দ্বারা, আর সকল মানুষের জন্য ভালো প্রার্থনা, এটা সবাই।
ঠিক।